দেখেছি প্রথমবার বৌদির ওই লাল ব্রেসিয়ার, দে খুলে দে, দে খুলে দে।
একটা ফার্স্ট ইয়ারের ছাত্র ক্যাম্পাসে আসার দুদিনের মধ্যে মারা গেল।
রাজ চক্রবর্তীর হোক কলরবটা রিলিজ করলো 23শে জানুয়ারি। কী যে সিনেমা হয়েছে, মানে যারা বানিয়েছে তারাই হয়তো জানে। এটার মূল বিষয় ছিল যে যদুপুর নামক একটা জায়গার একটা কলেজে র্যাগিং হচ্ছে, সেই র্যাগিংটাকে বন্ধ করার জন্য পুলিশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছে। এটাই নেওয়া উচিত, সেটাই কাম্য, যাতে র্যাগিংটা বন্ধ করা যায়। কাজের কাজ কিছুই হলো না, র্যাগিং তো বন্ধই হলো না। উল্টে দেখা গেল যে পুলিশও যারা র্যাগিং করছে তাদেরকে সাপোর্ট করছে, তারা র্যাগিং কেন করছে সেগুলো নিয়ে ডিসকাস না করে সবাই একসাথে আন্দোলনে নেমে পড়েছে। আন্দোলনটাই বা কেন হচ্ছে সেটাও বোঝা যাচ্ছে না। মানে হচ্ছেটা কি ভাই, একটা ছেলেকে র্যাগিং করতে গেছে, সে মারা গেছে, সুইসাইড হয়েছে কি কী হয়েছে সেটা পুলিশ ইনভেস্টিগেট করবে, কারা র্যাগিং করেছে সেটা জানতে যাবে। র্যাগিং যে উচিত না সেটা মেনটেন করা উচিত। কিছুই হলো না। র্যাগিং কেন করেছে সেটা কারণ জানতে গিয়ে দেখা গেল সেই কারণের, মানে কী কারণে তারা র্যাগিং করেছে সেটাতে পুলিশ যারা র্যাগিং করলো তাদেরকে সাপোর্ট করলো, হয়ে তাদের হয়ে আবার hok kolorob hok kolorob হয়ে রাস্তা নেমে পড়লো। মানে রাজ চক্রবর্তী একজন শাসক দলের এমএলএ, সে একটা কনসেপ্টের উপর বেস করে একটা সিনেমা বানাতে গেছে, পুরো লেবড়ে দিয়েছে। মানে এর থেকে আবার প্রলয় প্রলয় এসব একরকম জিনিস ছিল। তা ভাবা হয়েছিল যে এখানে চাকিবাবু স্পেশাল কিছু কাজ করবেন। আমি ভেবেছিলাম যে হয়তো প্রলয়ের মতোই সেরকমই একটা গুরুগম্ভীর একটা তদন্ত অফিসারের কাজটা করবেন। দেখলাম এখানে সেটা হলো না। উনি অ্যাকচুয়ালি কী করতে চেয়েছেন সেটাই ক্লিয়ার নয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আলটিমেটলি যে ছেলেটা সুইসাইড হয়ে গেল, যে র্যাগিংয়ের জন্য মারা গেল, সেটা কোনো সলিউশন বেরোলো না। যে যারা র্যাগিং করেছে তাদেরকে শাস্তি দেওয়া হলো, বা এর জন্য সরকারের কোনো ইন্ধন আছে কি না, কোনো ইউনিয়নবাজি রয়েছে কি না, সেসব কিছু দেখলো না। এখানে দেখা গেল যে শুধুমাত্র সেই রিজনটার জন্য তারা নেমে পড়লো রাস্তায়, তারা hok kolorob hok kolorob করে যাচ্ছে, তারা প্রতিবাদ করে যাচ্ছে। আরে প্রতিবাদ মানেটা কি? যারা র্যাগিং করলো তাদের বিরুদ্ধে তো মানে একটা শাস্তিযোগ্য অপরাধ বা তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবে। উল্টে যারা র্যাগিং করেছে তারাও hok kolorob hok kolorob করতে করতে রাস্তায় নেমে পড়েছে। মানে কী করেছে বইটার প্রথম থেকে শেষ পর্যন্ত কিছু বোঝা যায়নি। না আছে কোনো ভালো মানে এন্থু, না আছে সেই চার্ম, না আছে অডিয়েন্সকে বসিয়ে রাখার মতো সেই স্ক্রিপ্ট, কিছু নেই। মানে কী করেছে পুরো ঘেঁটে ঘ করে দিয়েছে। আমি কিছু বুঝতে পারছি না। রাজ চক্রবর্তী আর একটা বইও করেছে, লক্ষ্মী এলো ঘরে, সেটা তো একটা অন্য পারপাসে করা, ওটা নিয়ে আমি পরে একটা আলাদাভাবে ভিডিও করবো। কিন্তু দুটো রাজ চক্রবর্তী সিনেমা বেরোলো, কী যে করতে চেয়েছে। মানে রাজ চক্রবর্তী একটা সময় সবাই ভাবতো যে টুকে বই বানায়, দক্ষিণের সব কপি বানায়, মনে হয় এর থেকে বোধহয় ভালো ছিল প্রেম আমার চ্যালেঞ্জ, এসব একটা বই করে গেছে, চিরদিন তুমি যে আমার। অ্যাটলিস্ট আমি ভেবেছিলাম যে রাজ চক্রবর্তীর অন্তত একটা ভালো বই দেখেছিলাম, কানামাছি। এছাড়া আরও বেশ কয়েকটা সিনেমা করেছিল, কিন্তু এই যে কী করেছে, মানে পুরো ঘেঁটে দিয়েছে যে ওর না আছে স্টোরি লাইন, না আছে কোনো ভালো স্ক্রিপ্ট, মানে গল্পের কোনো আপ অ্যান্ড ডাউন বলে কিছু নেই। মানে একটা চলছে তো চলছেই, মনোটোনাসভাবে আন্দোলন চলছে। কেন আন্দোলন করছে, রিজনটা কী, যারা র্যাগিং করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, ইউনিভার্সিটি কিছু করছে না। মানে র্যাগিং কমিটি, মানে বলেন যে অ্যান্টি র্যাগিং কমিটি একটা থাকবে, সেখানে প্রপার মুচলেখা দিয়ে ভর্তি টাইমে সেটাতে ডিসক্লেমারে সাইন করে ঢুকতে হয়। কিছুই হয়নি এই সিনেমাটাতে, মানে কোনো প্রোপাগান্ডা কিছু দেখানো হয়নি। একটা ছেলে মারা গেল, সেটা নিয়ে hok kolorob hok kolorob করে চেঁচিয়ে গেল। মানে hok kolorob একটা সময় মনে আছে আমার, যতদূর জানি যে স্বপ্নময় মনে ছেলেটা মারা গেছিলো 2022-এর দিক করে। তারপর 2014-র সময়ও তো মানে স্পেসিফিক একটা দক্ষিণ কলকাতায় একটা নাম করা ইউনিভার্সিটিতে অনেক সমস্যা হতো। যদি সেই সব সিনারিওর ওপর বেস করে একটা সিনেমা যদি তৈরিও করতো, তাহলেও মেনে নিতাম যে হ্যাঁ, একটা কিছু ঘটেছে, একটা কনক্লুশন এসছে। এখানে কোনো কনক্লুশন বলে স্পেসিফিক এলো না। শুধু এটাই বুঝলাম যে যারা র্যাগিং করলো তারাও নেমে পড়েছে, পুলিশ তাদের হয়েও গান গাইছে, তাদের হয়েও সাপোর্ট করছে, তাদের হয়েও পুলিশ নেমে পড়েছে। মানে পুলিশ পুলিশের মতো কাজ তো করেনি, মানে তা বা পরিচালক এমনভাবে জিনিসটাকে তৈরি করার চেষ্টা করেছে, উপস্থাপনা করার চেষ্টা করেছে যে ব্যালেন্স করতে চেয়েছে। না আমি সরকারের দোষ ধরবো, না যারা র্যাগিং করেছে তাকে ধরবো। কী করতে চেয়েছে ভাই, কিছুই বোঝা গেল না। আমি জানি না এই সিনেমাটাতে আমি 5-এ হয়তো 1 দেবো, 1ও দেওয়াটা মানে বেশি হয়ে যাবে। এটা আমি কোনো স্পয়লার দিলাম না, এটা একেবারে নিউট্রালি আমার যেটা মত আমি সেটাই বলেছি। বাকি তো যারা দেখেছেন তারা জানেন, আর যারা দেখবেন বলে ভাবছেন তারা দেখুন, তাদের সময় কতটা বেশি রয়েছে। Stay tuned on BONG STORIES.